আসলে খেলাধুলার ভিতরে যে আনন্দ রয়েছে আর বিশ্লেষণের যে একটা রহস্য রয়েছে, সেই বিষয়গুলো আমরা মূলত জানতে চাই।
দেখুন, আমি শুধু sports analyst হিসেবে কাজ করি না, একটা বেসরকারি টেলিভিশনে আমি বেশ কিছুদিন ধরে সাংবাদিকতা হিসেবে কাজ করছি, স্পোর্টস রিপোর্টার হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি dream for journey channel channel থেকে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব এক মহান ব্যক্তির কাছে, যিনি হচ্ছে খেলা দেখেন এবং তাৎক্ষণিক খেলা বিশ্লেষণ করেন, হ্যাঁ, পরবর্তী যে কোনো খেলাতেই। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা যার কাছে নিয়ে যাচ্ছি তার নাম হচ্ছে স্পোর্ট এনালাইস্ট মাসুম রেজা ভাই। আমরা হচ্ছে তার কাছ থেকে যে বিষয়গুলো জানবো সেগুলো হচ্ছে এই অ্যানালাইস্ট তার যাত্রাটা কিভাবে শুরু হলো এবং নতুন প্রজন্মে যারা আসবে বা অ্যানালাইজ করবে তাদের জন্য তার মূল্যবান কিছু আমরা কথাবার্তা শুনে আসবো। চলুন আমরা হচ্ছে সেই স্পোর্ট এনালাইস্ট মাসুম ভাই তার স্টুডিও থেকে ঘুরে আসি। হ্যালো গাইস, আমরা হচ্ছে চলে আসলাম সেই স্পোর্ট এনালাইস্ট মাসুম রেজা ভাইয়ের বাসার একবারে ঠিক সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখন সেই ভাইয়ের বাসায় যাব। যদিও হচ্ছে একটু বলে নেই, আমরা হচ্ছে মাসুম রেজা ভাইকে আমরা কিন্তু না বলে আসছি, তার সাথে আমরা যে সাক্ষাৎ করবো আগে থেকে আমরা কোনো কিছু বলে আসি নাই। তো আমরা হঠাৎ করে যেহেতু চলে আসছি বাসার সামনে, চলুন আমরা তার সাথে আমরা সাক্ষাৎ করি। বন্ধুরা, আমরা হচ্ছে এখন সিঁড়ি দিয়ে উঠতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটা একটু হালকা অন্ধকার, খুব বেশি না, তারপর আলো দেখা যাচ্ছে। আমরা আমাদের উঠার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসলাম, আহ সম্ভবত পাঁচতলায় আমরা চলে আসছি সিঁড়ি বেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে হচ্ছে স্পোর্ট এনালাইস্ট মাসুম রেজার স্টুডিও। আমরা আমরা সেই জায়গায় চলে আসছি। দেখি, সে কিন্তু জানে না যে আমরা এখানে আসতেছি, তার অনুভূতিটা কেমন হয় আমরা একটু দেখি। এখানে একটা বেল আছে, বেলটা টিপ দেই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, হয়তো মাসুম ভাই মাসুম রেজা ভাই হচ্ছে মনে হয় এখনো কাজ করতেছে স্টুডিওর ভিতরে, যার কারণে সময় নিচ্ছে। আসসালামু আলাইকুম, আমরা dream for journey journey থেকে আসছি। মাসুম রেজা ভাই কি আছেন? ভালো আছেন? আসুন প্রিয় দর্শক, আমাদের সাথে আসুন। আসসালামু আলাইকুম।
আরে
মাসুম রেজা ভাই কেমন আছেন?
সাহেব কেমন আছো?
আপনার সাথে দেখা হঠাৎ করে আসছি, আপনার সাথে দেখা হয় খুবই ভালো লাগতেছে।
আর dream for journey আমার কাছে এসেছে, এটা তো আমার কাছে সৌভাগ্যের একটি বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আসলে সকাল থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে স্পোর্ট এনালাইজ মাসুম রেজা ভাইয়ের কাছে আজকে আমরা আসবো। আমরা অনেক চিন্তা ভাবনা করছি, কিন্তু আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা মূলত আসছি।
না, সিরিয়াসলি I am surprised.
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে behind the sports see your world. আসলে এই স্পোর্ট বা স্টুডিওটা যে ভাই এত সুন্দর করে সাজগুজ করে রাখছে, আসলে এটা দেখার মতো। প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু এখানে চলে আসছি, আমরা হচ্ছে আজকে অনেক কিছু বিষয়ে আমাদের বড় ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আসলে তিনি হচ্ছে গবেষণাই করেন হচ্ছে এই খেলাধুলা নিয়েই। চলুন আমরা হচ্ছে তার কাছ থেকে মূল্যবান কথাগুলো জেনে আসি। বন্ধুরা, আমরা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি বসছি, বসে কথা বলতেছি। আসলে খেলাধুলার ভিতরে যে আনন্দ রয়েছে আর বিশ্লেষণের যে একটা রহস্য রয়েছে, সেই বিষয়গুলো আমরা মূলত জানতে চাবো। আহ তো মাসুম রেজা ভাই, আমি আপনার কাছে কিছু কথা জানতে চাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা অনেক পূর্বের কথা বা বিশ্লেষণ, ঠিক আছে? আপনি এই যে স্পোর্ট অ্যানালিস্টে আসছেন, এই যাত্রাটা আপনার কতদিন ধরে শুরু হয়েছে, আপনি যদি আমাদের একটু আপনার মতো করে বলতেন।
দেখুন, আমি শুধু sports analyst হিসেবে কাজ করি না, একটা বেসরকারি টেলিভিশনে আমি বেশ কিছুদিন ধরে সাংবাদিকতা হিসেবে কাজ করছি, স্পোর্টস রিপোর্টার হিসেবে কাজ করছি। সেই সুবাদে আসলে এটা বাই বর্ন মানুষের কিছু আগ্রহ জায়গা থাকে রহমান। সেই ছোটবেলা থেকে আমার স্পোর্টসের প্রতি একটা ভালো লাগা কাজ করতো, স্টিল এখন পর্যন্ত ভালো লাগা কাজ করে। আমি একটা স্কুলের শিক্ষকতা হিসেবে দীর্ঘদিন কাজ করেছিলাম। আমি যখনই কাজ করতাম আমার ওই স্পোর্টসটা টানতো আমাকে সবসময়। সেই সুবাদে আসলেই এখানে আসা, যতটুকু এসেছি হয়তো আরো শিক্ষার অনেক কিছু বিষয় বাকি আছে। আমি মনে করি এখন আমি নিজেকে প্রাইমারি পর্যায়ে,
মানে এটা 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 কতদিন থেকে আপনি মানে স্পোর্ট অ্যানালিস্টের সাথে সম্পৃক্ত আছেন?
আহ তাও তো মোটামুটি দেড় দুই বছরের কাছাকাছি।
দেড় দুই বছর। যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছেন আসলে। আর খেলাধুলা নিয়ে যদি কিছু বলি, আপনি কি খেলাধুলা ছোট থেকেই করতেন বা এরকম কিছু?
আমি আমি একটা স্টোরি বলি তার আগে রহমান। আমি খুব যখন ছোট ছিলাম আমার হাতে সবসময় ব্যাট আর বল থাকতো। তো সেই সময়টাতে আসলে বাংলাদেশ ক্রিকেট এত অ্যাচিভ কিছু করতে পারে নাই, সেই সুবাদেই আমার বাবা মার কাছেও গিয়ে পৌঁছায় নাই যে খেলাধুলা করে মানুষ প্রফেশনালিজম ভাবে কিছু করতে পারে। সুতরাং প্রত্যেকটা বাবা মার মতো আমার বাবা মা আমাকে অনেক শাসিয়েছে, ক্রিকেট খেলা যাবে না, ওগুলোতে কিছু নেই, ডক্টর বা ইঞ্জিনিয়ার হতে হবে। আমি পড়াশোনা করেছি, কিন্তু ওই যে ক্রিকেটের প্রতি ছোটবেলা থেকে যে ভালো লাগাটা, একটা তীব্র ভালো লাগা ছিল অবশ্যই, আহ সেই সুবাদে আসলে এখানে আসা।
মানে সে সেই ভালো লাগা থেকেই কিন্তু আজকে আপনি স্পোর্ট অ্যানালিস্ট হয়ে গেছেন আর কি। যাই হোক, মাশাআল্লাহ। এখন হচ্ছে আমাদের যে বর্তমান যে তরুণ প্রজন্ম, হ্যাঁ, এদের স্পোর্ট অ্যানালাইস্ট হওয়ার পিছনে বা এদের বিষয়ে আপনি কিছু বলতে চান যে এরা এখান থেকে অনেক কিছু করতে পারে ভবিষ্যতের জন্য?
দেখুন, আমি আপনি আপনি আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে একটি বিষয় অবশ্যই জানেন, আমি সবসময় ইন্ডিয়ার সাথে নিজেদের তুলনা করতে চাই একটু, যদিও এটা বিলাসিতা, কিন্তু তুলনা কেন করতে চাই, ওদের প্রত্যেকটা সেক্টরেই কিন্তু sports analyst আছে। আপনি যদি আন্ডার নাইনটিনের কথা বলেন, আন্ডার টোয়েন্টি থ্রির কথা বলেন, রঞ্জি ট্রফির কথা বলেন, আইপিএল তো বাদই দেন, প্রত্যেকটা সেক্টরে ওদের ওদের আলাদা আলাদা একজন অ্যানালিস্ট থাকেন। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে ওই সুবিধাটা এখনো তৈরি হয় নাই, যদিও প্রসেস অন the way. এবং আমি বিশ্বাস করি যে বিসিবির যিনি বর্তমান প্রেসিডেন্ট আছেন জনাব বুলবুল ভাই, তার মেধা শক্তি অত্যন্ত তীক্ষ্ণ এবং তিনি আইসিসি প্যানেলেও কাজ করছেন, ডেভেলপমেন্ট চেয়ারম্যান হিসেবে কাজ করছেন।
হুম
সুতরাং আমি প্রত্যাশা রাখি আগামী চার বছর এই সেক্টরটা আরেকটু বিল্ড আপ হবে। এবং তরুণ প্রজন্মের কাছে আমার এটা অবশ্যই থাকবে যে যদি ক্রিকেটটাকে প্যাশন হিসেবে গ্রহণ করতে পারেন, ভালোবাসা হিসেবে গ্রহণ করতে পারেন, জাস্ট লাইক এ নেশা হিসেবে গ্রহণ করতে পারেন, তবে অবশ্যই আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আসলে কিছুদিন আগে যদি আপনি দেখতেন সৈয়দ আবিদ হোসেন সামি ভাই, যদি আমি একটু কথা বলি আপনাদের সাথে, মাই আইডল, আমি সবসময় তাকে আদর্শ হিসেবে গ্রহণ করে থাকি, তিনি একাই কাজ করতেন। এখন দেখা যাচ্ছে যে টুকিটাকি অনেকে এই পেশার মধ্যে এসেছেন, তবে একার পক্ষে তো সবকিছু সম্ভব নয়, সবাই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসলে বাংলাদেশ ক্রিকেটকে আরো এগিয়ে নেওয়ার আমাদের সুযোগ আছে।
না, অবশ্যই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাসুম মাসুম রেজা ভাই বলছিলেন যে তিনি হচ্ছে অল্প বয়স থেকে তিনি ক্রিকেট খেলা খেলছেন বা তাদের গ্রামে বা পিতামাতার কাছে পৌঁছেছে কিনা সে বিষয়গুলো নিয়ে বলছিলেন তাদের ব্যক্তিগত জীবনের। তো যাই হোক, তিনি অ্যানালাইজড যে করতেছেন সেটাও কিন্তু দীর্ঘমেয়াদী না, খুব কম সময়ের মধ্যে, দেড় থেকে দুই বছর। আমরা দেখতে পাচ্ছি যে তিনি অল্প সময়ের মধ্যে ভালো একটা সফলতার কাছে তিনি চলে আসছেন। আমরা তাদের তার ভিডিওগুলো আমরা প্রায় দেখে থাকি। সে অনেক সুন্দরভাবে অ্যানালাইজ করতে পারে বাস্তব জীবনে এবং কি প্রত্যেকটা খেলার যে ঘটনাবলী বা ঘটনাগুলো যে বিশ্লেষণ করে আসলে চমৎকার, আমরা আসলে দেখে অনেক আমাদের ভালো লাগে। আচ্ছা মাসুম রেজা ভাই, আপনার আপনি আমাদেরকে আমাদের এই যে dream for journey চ্যানেলের পক্ষ থেকে যেটা আমরা এসেছি, আপনি আমাদের এই চ্যানেল সম্পর্কে কিছু বলতে চান আমাদের প্রিয় বন্ধুদের সামনে?
ডেফিনেটলি রহমান রহমান আমার পরিচিত একজন মানুষ, খুব ভালো লাগার একজন মানুষ। তিনি বেশ কিছুদিন থেকে এই প্রসেসটা নিয়েছেন। সত্যিকার অর্থে বাংলাদেশে এখন পর্যন্ত এরকম ট্রাভেল ব্লগার পাওয়া যায় না, বেশ কয়েকজন আছেন, তবে সেই সংখ্যাটা অত্যন্ত কম। এটা গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ, তার কারণ বাংলাদেশে অনেক ঐতিহাসিক জায়গা রয়েছে যেখানে মানুষ অনেক সময় আর্থিক অসচ্ছলতার জন্য পৌঁছাতে পারে না। খুবই চমৎকার একটি উদ্যোগ নিয়েছেন যে বাংলাদেশের ঐতিহাসিক যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং আপনারা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সব সময় যে সংবাদের স্বচ্ছতা, সে স্বচ্ছতাটা আসলে নিশ্চিত করেন। আমি প্রত্যেকটা ভিডিও আসলে dream for journey দেখি, আমি নিজেও ফলো করি, আমি চাই আপনারাও ফলো করেন, দেখেন। যদি আপনাদের ভালো লাগে তবে সেই জায়গাগুলো পরিদর্শন করবেন এবং দেখে আসুন। আসলে প্রত্যেকটা অর্থে অর্থেই যে জিনিসটা আসলে প্রধানভাবে প্রতীয়মান হয় যে আপনি ঘুরবেন, জানবেন এবং শিখবেন। আমি সবাইকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
Thank you Masum Reza ভাই। আসলে প্রিয় বন্ধুরা, মাসুম রেজা ভাই দারুণ কথা বলেছেন, আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন। আসলে খেলাধুলা শুধু প্রতিযোগিতা নয়, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং এর মধ্যে অন্যরকম এবং কি এর মধ্যে বিনোদন সবকিছুই রয়েছে। এটা একটা নতুন জগৎ। আসলে খেলাধুলা নিয়ে আমরা আরো আপনাদের সামনে হাজির হব কোনো এক সময়। আর ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।